ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সেচ মন্ত্রী ও জগদ্দলের বিধায়কের নিরাপত্তা বৃদ্ধি করা হলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন তার প্রাণহানির। সেই বক্তব্যের পর শনিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নিরাপত্তা বৃদ্ধি করা হলো। আগে দুইজনের জন্য ছজন নিরাপত্তা রক্ষী ছিলেন, সেইখানে শনিবার থেকে আরও চারজন করে নিরাপত্তা রক্ষী অতিরিক্ত দেওয়া হলো রাজ্যের সেচমন্ত্রী ও জগদ্দলের বিধায়ককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
বকাটা
সিকিউরিটি বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, চারজন করে আছে।
কজন? মানে কেন হঠাৎ সিকিউরিটি বাড়ছে?
সিএম দিয়েছে, আমি কি করে বলবো?
দাদা, কি ক্যাটাগরি সিকিউরিটি হলো?
আমি কোনোদিনই ক্যাটাগরি নিয়ে মাথা ঘামাই না।
না না, হ্যাঁ হ্যাঁ, কতজন বল আর কতজন ছিল?
নিশ্চয়ই আমার সিকিউরিটি বেড়েছে, আমার সিকিউরিটি বাড়ানো হয়েছে, চারজন বাড়ানো হয়েছে।
কতজন ছিল?
আমার আগে ছজন ছিল, আরও চারজন বাড়ানো হয়েছে।
মোট দশজন। টোটাল কতজন সিকিউরিটি এখন ক্যাটাগরি কি আছে?
আমার আগে ছজন ছিল, এখন চারজন আরও বেড়েছে।
কি ক্যাটাগরি সিকিউরিটি?
ক্যাটাগরি না, সিকিউরিটি বেড়েছে। এটা তো কোনো ক্যাটাগরি না, তা সময় সময় আমাকে বাড়ানো হয়েছিল। প্রথমে চারজন ছিল, দুজন, এখন আবার চারজন বাড়ানো হয়েছে।
প্রথমে কজন ছিল?
প্রথমে চারজন ছিল, তারপরে দুজন, আবার চারজন।
তা বলছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.